আমরা জানি বিয়ের দিন স্বামী আর স্ত্রী একসাথে দুই রাকাত নফল নামাজ পড়তে হয়, এটা কি বাধ্যতামূলক? না পড়লে কি বিয়ের কোনো ত্রুটি হবে? মেয়ের বিয়ে পাকা হওয়ার পর হবু জামাইয়ের সঙ্গে শাশুড়ি পালিয়েছেন, এই দুইজন যদি বিয়ে করতে চান শরিয়া মোতাবেক বিয়ে হবে কিনা? গত বছর আপনাদের হজ প্রশিক্ষণের জন্য আবেদন করেছিলাম, চূড়ান্ত নিবন্ধন করা ছিল না বলে আমাকে সুযোগ দেওয়া হয়নি। এবছর আমি চূড়ান্ত নিবন্ধন করে হজে যাচ্ছি ইনশাআল্লাহ, কিভাবে সুযোগ পেতে পারি? সম্প্রতি আপনাদের নেতৃত্বে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হলো, এছাড়া কি আমাদের আর কিছুই করার নেই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, বেশ কিছুদিন পর আমরা আপনাদের সঙ্গে আজ এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি। রমাদানের পুরো মাস, রমাদানের পরে আরো একাধিক সপ্তাহ আমাদের গ্যাপ গিয়েছে সফর ইত্যাদির কারণে, ঈদের বন্ধের কারণে। এখন থেকে আবার ইনশাআল্লাহ বিদিনিল্লাহ ধারাবাহিকভাবে আমরা প্রশ্নোত্তরের এই সেশনে আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আপনার যে কোনো জীবন জিজ্ঞাসামূলক প্রশ্ন মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর যথাযথভাবে বেশি থেকে বেশি সংখ্যক প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা অব্যাহত রাখব। প্রিয় দর্শক, আমরা আর বিলম্ব না করি ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আসুন আমরা প্রবেশ করি। আমরা ইতিমধ্যে বেশ কিছু প্রশ্ন পেয়ে গেছি এবং ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সেগুলোর উত্তর আমরা দিচ্ছি। আমি প্রথমে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো, সম্প্রতি আপনাদের নেতৃত্বে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হলো, এছাড়া কি আমাদের আর কিছুই করার নেই? মার্চ ফর গাজা আলহামদুলিল্লাহ একটি সফল প্রোগ্রাম ছিল আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে। বিশেষ করে মার্চ ফর গাজা এই অনুষ্ঠানটি বা এই প্রতিবাদটি, এই বিক্ষোভটি, এটি সারা বাংলাদেশের সকল চিন্তা, সকল মতপথের মানুষ একযোগে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে গাজাবাসী বা ফিলিস্তিনবাসীর পাশে তারা যে আছে, সহমর্মিতা প্রকাশ করছে, এটাকে জানান দেওয়া এবং অভিশপ্তদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধ সে বার্তা দেওয়া, এটি ছিল উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ সেই উদ্দেশ্যটা অনেকখানি সফল হয়েছে। দেশে বিদেশে বিভিন্ন মিডিয়াতে ব্যাপকভাবে এই অনুষ্ঠানের বা এই বিক্ষোভের প্রচার উঠে এসেছে। এর বাইরেও আমাদের খুব শক্তিশালীভাবে আমরা অনেকে এখানে সামিল হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বিনিময় দান করুন। যারা সামিল হয়েছি বা হতে পারেনি, আমাদের সবারই খুব শক্তিশালীভাবে ইহুদি পণ্যগুলো বয়কট করার ব্যাপারে আমাদের জোরদার ভূমিকা রাখা উচিত। এবং এই মার্চ ফর গাজা যে ঘোষণাপত্র দেওয়া হয়েছে সেখানে যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোর উপর আমরা আমল করব। বিশেষ করে নিজেদের প্রতি যে অঙ্গীকার, সেই অঙ্গীকারগুলো আমরা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং অন্যান্য যে দাবি দাওয়াগুলো আছে আমাদের দেশের সরকারের প্রতি, আন্তর্জাতিক মহলের প্রতি, মুসলিম রাষ্ট্র এবং ওআইসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতি, এগুলো প্রত্যেকটাকে আমাদের বিশেষ বিশেষভাবে গুরুত্বের সাথে বাস্তবায়নের জন্য যার যার জায়গা থেকে চেষ্টা অব্যাহত রাখতে হবে, ফিকির করতে হবে, ভাবতে হবে এবং সিরিয়াসলি অগ্রসর হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। গত বছর আপনাদের হজ প্রশিক্ষণের জন্য আবেদন করেছিলাম, চূড়ান্ত নিবন্ধন করা ছিল না বলে আমাকে সুযোগ দেওয়া হয়নি। এবছর আমি চূড়ান্ত নিবন্ধন করে হজে যাচ্ছি ইনশাআল্লাহ, কিভাবে সুযোগ পেতে পারি? প্রথম কথা হলো প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হজকে কবুল করে নিন। আপনি হজে যাচ্ছেন শুনে আনন্দিত হলাম। আল্লাহর কাছে আপনার মাবরুর এবং মাকবুল হজ যেন হয় সেজন্য দোয়া করছি। আর দ্বিতীয়ত হলো, হজের এই যে আমল, হজের এই যে ইবাদত, এই ইবাদতটি সুন্দরভাবে সুচারুরূপে করার জন্য আমাদের আসলে প্রশিক্ষণ নেওয়ার কোনো বিকল্প নেই। প্রশিক্ষণ যেন আমরা নিতে পারি ভালো করে, সেজন্য আমাদের উচিত যার যার আশেপাশে প্রশিক্ষণের যে অপশনগুলো আছে সেগুলো গ্রহণ করা। আপনি আমাদের প্রশিক্ষণ অংশগ্রহণ করতে চেয়েছেন, এটার জন্য যেটি করতে হবে তা হলো আমাদের পেজে ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে, হজ প্রশিক্ষণের পরে যে ঘোষণা দেওয়া হয়েছে সেখানে গুগল ফর্মে আবেদন করতে হবে। গুগল ফর্মে কয়েকটি তথ্য দেওয়া হয়েছে, সেই ফর্মের তথ্যগুলো দিয়ে সাবমিট করলে আবেদন হয়ে যাবে। এরপর আপনাকে মোবাইল SMS এর মাধ্যমে নিশ্চিত করা হবে যে হ্যাঁ, আপনার আবেদন গৃহীত হয়েছে এবং আপনি ট্রেনিংয়ের জন্য আসতে পারেন। ১ মেতে ঢাকা কৃষিবিদ ইনস্টিটিউটে এবং চট্টগ্রামে ৩রা মে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই ট্রেনিংয়ের অ্যারেঞ্জ করছি, ব্যবস্থা করছি। আশা করছি সেখানে আপনি সামিল হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাহমিনা খাতুন আপনি লিখেছেন, আমরা জানি বিয়ের দিন স্বামী আর স্ত্রী একসাথে ২ রাকাত নফল নামাজ পড়তে হয়, এটা কি বাধ্যতামূলক? না পড়লে কি বিয়ের কোনো ত্রুটি হবে? বোন তাহমিনা, বিয়ের দিন বাসর রাতে স্বামী স্ত্রী দুজনে মিলে ২ রাকাত সালাত আদায় করবেন। এটি বিভিন্ন সাহাবীদের আমল থেকে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত কোনো হাদিসের আলোকে পাওয়া যায় না। সাহাবীদের আমল থেকে এটি পাওয়া যায় বলে অনেক উলামা আকরাম এটিকে মুস্তাহাব বলেছেন। বিধায় বাসর রাতে ওযু থাকলে স্বামী স্ত্রী দুজনে দাঁড়িয়ে ২ রাকাত সালাত আদায় করে নেবেন, তাদের নিজেদের মধ্যকার কথোপকথনের আগে বা নিজেদের মধ্যকার আলাপচারিতার আগে বাসর রাতকে শুরু করবেন ২ রাকাত সালাতের মধ্য দিয়ে। এটি মুস্তাহাব পর্যায়ের বিষয়, বাধ্যতামূলক তো নয়। অতএব এটি যদি কেউ পড়তে না পারেন তার বিয়েতে কোনো অসুবিধা হবে না, কোনো গুনাহ হবে না, তবে সুযোগ থাকলে পড়াটা উত্তম। মেয়ের বিয়ে পাকা হওয়ার পর হবু জামাইয়ের সঙ্গে শাশুড়ি পালিয়েছেন, এই দুইজন যদি বিয়ে করতে চান শরিয়া মোতাবেক বিয়ে হবে কিনা? আল্লাহ মাফ করুক, কিয়ামতের আগে আমাদেরকে অনেক ভয়ঙ্কর এবং অনেক বাজে সংবাদ আমাদেরকে শুনতে হবে এবং সেটার মুখোমুখি আমাদের হতে হবে। এটি বোধহয় তারই একটা নজির বা দৃষ্টান্ত।
তারপরও মাসালা যেহেতু জানতে চাওয়া হয়েছে, আমরা মাসালা উত্তর দেই যে বিয়ে পাকাপাকি হয়েছে কিন্তু আকদ হয়নি, এমত অবস্থায় বিয়ে হয়নি। বিয়ে যেহেতু হয়নি, অতএব যে মেয়েকে বিয়ে করার কথা ছিল তার মা, তিনি যদি স্বামী পরিত্যক্তা হয়ে থাকেন, তার স্বামী মারা যান অথবা তালাকপ্রাপ্ত হন, তিনি ইদ্দত পার হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি এই ছেলের সাথে বিয়ে করতে কোনো অসুবিধা নেই। শরীর দৃষ্টিকোণ থেকে এটা শাশুড়ি সাব্যস্তই হয়নি এখনো, যেহেতু বিয়ে এখনো হয়নি। আর যদি বিয়ে হয়ে থাকে, আকদ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে উঠাউঠি হয় নাই, অন্য অন্য প্রসিডিওর হয়নি, আকদটা হয়ে গেছে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ভদ্র মহিলা এই লোকটার শাশুড়ি হিসাবে বিবেচিত হয়ে গেছে এবং কিয়ামত পর্যন্ত তার সাথে আর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ হবে না। এজন্য মূল বিধান হলো আকদ না হয়ে থাকলে এটি জায়েজ, কিন্তু এই যে অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত ঘটনা ঘটে, এর অন্যতম বড় কারণ হলো পর্দাহীনতা। আমরা যখন চোখের পর্দা বা পর্দাহীনতা এটার ব্যাপারে আমরা দায়িত্বশীল আচরণ করব না, বরং আল্লাহর বিধান থেকে আমরা সরে যাব, তখন আসলে অনেক অনাচার ঘটবে, যেগুলো আমরা সমাজে দেখতে পাচ্ছি। কিয়ামতের আগে হয়তো আরও আমাদেরকে অবাক করে দেওয়া, আমাদেরকে বিস্মিত করে দেওয়া আরও নানাবিধ অপরাধ এবং জঘন্য কর্মকাণ্ড আমরা হয়তো দেখতে পাবো। প্রিয় দর্শক, আমাদের আরো অনেক ভাইয়েরা প্রশ্ন করছেন, আমরা আসলে অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে চলে আসার কারণে আর বাকি প্রশ্নের উত্তর দিতে পারছি না। ইনশাআল্লাহ আগামীকাল অফিস সময় আমাদের অ্যাডমিনগণ আপনাদের রিপ্লাইয়ের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, যাদের প্রশ্ন উত্তর আমরা দিতে পারিনি। আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত ভালো কথা জানলাম, নতুন কথা শিখলাম, সেগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। যে সমস্ত মন্দ কথা সম্পর্কে আমরা জানলাম সেগুলোর উপর আমাদেরকে সতর্ক থাকা, বিরত থাকার তৌফিক দান করুন। আসবতু ফামিনাল্লাহ ওয়াইন আখতাতু ফামিন্না মিনাশ শাইতান। যদি ভুল কিছু বলে থাকি সেটি আমার এবং শয়তানের তরফ থেকে, ভালো কিছু বলে থাকলে সেটি একমাত্র আল্লাহর তরফ থেকেই। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কল্যাণের পথে রাখুন, সুন্দরের পথে রাখুন, ঈমান এবং আমলের উপরে অটল অবিচল রাখুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া জাযাকুমুল্লাহু খায়রা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।